শামশেরগঞ্জের ভোট প্রচারেই শাখান চৌধুরী কংগ্রেস প্রার্থীর সঙ্গে বাড়ি বাড়ি ভোট প্রচার করলেন সিপিআইএম নেতৃত্ব শামশেরগঞ্জ ভোট প্রচারে ঝড় তুললেন দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস মনোনীত প্রার্থী শাখান চৌধুরী বুধবার সকাল থেকে শামশেরগঞ্জ ভাষায় পায়কর এবং দোগাছি অঞ্চলের বিভিন্ন প্রান্তে ভোট প্রচার করেন তিনি কংগ্রেস প্রার্থীর সঙ্গে বাড়ি বাড়ি এবং এলাকায় গিয়ে ভোট প্রচার করতে সঙ্গ দেন সিপিআইএম এর প্রাক্তন বিধায়ক তোয়াব আলী ধুলিয়ান এরিয়া কমিটির সম্পাদক মুদাস্সার হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ পাশাপাশি উপস্থিত ছিলেন শামসেরগঞ্জ ব্লক কংগ্রেস সভাপতি ইমাম শেখ কংগ্রেসের ব্যাপক কর্মী সমর্থক তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে স্লোগান তুলে মানুষের কাছে হাত চিহ্নে ভোট দেওয়ার আহ্বান জানান কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী এদিন ঈশা খান চৌধুরীর ভোট প্রচারকে ঘিরেই কংগ্রেস কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উন্মাদনা লক্ষ্য করা যায় আমরা আজকে সবজাগান ব্লকে এসেছি মাসাই পাহাড়ি পাইপর জিপি শুরু করেছি আমার কয়েকটা আঞ্চলিক ভূমি তাহারা খুবই ভালো মানুষের ভালোবাসা মানুষের আদর আমরা পাচ্ছি যে পাচ্ছি সেটা চিন্তা করার বাইরে খুব সুন্দর খুবই ভালো আচ্ছা বাড়ির ছাত্র এবার মানুষ শিখে গেছে যে শুধু মানুষের ব্যবহার করার জন্য ভয় দেখানো হয়েছে মানুষ হচ্ছে না এবং মানুষরা বড় ভোট এটা ভোট হচ্ছে দিল্লি ভোট মোদী আর বর্ষে রাহুল গান্ধী আর আমাদের মহিল পার্টি হচ্ছে গোটা দেশের পার্টি আঞ্চলিক দল নয় টিএমসি অন্য পার্টি হচ্ছে আঞ্চলিক দল একটা রাজনীতি এই এই ইলেকশন হচ্ছে লোকসভা ইলেকশন তার জন্য আমি বলবো আমি তেরো বছর রাজনীতি করেছি প্রথম হচ্ছে আমি বয়স সমাজের পাঁচ বছর গায়ক তারপরে পাঁচ বছর সুযোগ তারপরে আমি হারার পরে আমি রাজনীতি ছাড়িনি বা মানুষের পাশে যাওয়ার ছাড়িনি আমি চোদ্দ বছর রাজনীতি করছি তেরো থেকে চোদ্দ বছর আমি সবসময় মানুষের পাশে থাকি আপদে বিপদে আমি থাকি তো আমার তো রেকর্ড আছে উনার কি রেকর্ড আছে রাজনীতি কোনো রেকর্ড আছে জয় হয় তো ওটার জন্য লড়াই করতে হবে কিন্তু একটু বলি তার আগে যে সবচেয়ে বড় টাকা বেশি টাকা এনেছে ভাঙনের ভাঙা দাঙ্গা ভাঙানোর জন্য দালুবাবু আমাদের সাংসদ উনি প্রায় তিনশো কোটি টাকা আড়াইশো কোটি টাকার উপরে গ্যারান্টি উনি কোথায় নিয়ে এসছেন সরাক্কা বৈশাবনাগর মোথাবাড়ি একদম ভূতনি অব্দি রেকর্ড উনি টাকা এনেছেন কিন্তু কি হয়েছে বিজেপি সরকার আসার পরে বিজেপি বলছে আমরা গঙ্গা মাল্লা কোন আইตรา মানত নাই এটা কেন্দ্র রাজ্য সরকারে কাজ রাজ্য সরকার বলছি এটা আমাদের দায়িত্বে আমরা হস্তান্তর করব হস্তান্তর যে কোনো কাজ হই না কন্ট্রাক্ট লাভ হয় তো কোন ওরা বলছে আমাদের দায়িত্ব নাই আমি বলছি কেন্দ্র আর রাজ্যর মধ্যে ফুটবল কে নিয়ে কংগ্রেস কাজ করেছে কংগ্রেস অন্য পার্টির কোনো বড় কাজ বড় বলদের কাজ বড় কাজ যখন আমি বলছি আর হচ্ছে বলদের কাজ

ভোট করে দেয়নি একটা নিরোপ নিরোধন দল চাইছে না একটা শান্তি বোধ পঞ্চায়েত বোর্ড যেমন একটু আগে আমাদের বাংফ্রন্ট বন্ধু বলেন এটা পুরোপুরি আন্ডার এলেকশন কমিশন আর ওয়েস্ট বেঙ্গল মানে ওয়েস্ট বেঙ্গলের সরকারের আন্ডার আর আমাদের লোকসভা এলেকশন হচ্ছে কেন্দ্র এলেকশন কমিশন আন্ডার তো এটা এলেকশন একটা নিরপেক্ষ এলেকশন হবে যেভাবে লুট হয়েছে যেভাবে উল্টা পুলটা কাজ হয়েছে পঞ্চায়েত ইলেকশন এটা এই ইলেকশনে হবে না কারণ এখানে ইলেকশন কমিশন হচ্ছে কেন্দ্রীয় সরকার